আসসালামু আলাইকুম, পাইপিং অ্যান্ড ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যেমনটি আমাদের বোর্ডে আছে, এখানে তিন প্রকারের এলবো দেখাচ্ছে, one D, one point five D, three D, হতে পারে সেভেন ডি, হতে পারে আরও যে কোনো প্রকারের ডি। তো এই ধরনের এলবোর সেন্টারগুলো আমরা কিভাবে বের করব? তো যেমনটি এখানে দেখছেন যে অন নমিনাল ডায়া সমান আমরা এখানে লিখেছি টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর। এটা আমরা জানি যে শর্ট রেডিয়াসের সেন্টার হচ্ছে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর। আর ওয়ান পয়েন্ট ফাইভ এখানে খেয়াল করতে হবে, আমি দ্বিতীয় ক্লাসে আলোচনা করেছি one point five nominal dia equal to thirty eight point one. এটা আমরা পেলাম কিভাবে? আমরা যেভাবে এখানে লিখছি যে লং রেডিয়াসটা ডিফাইন করা হয় ওয়ান পয়েন্ট ফাইভ ডায়া ইঞ্চি দিয়ে। তো আমরা যদি এখানে করি one point five into twenty five point four, তাহলে অবশ্যই আমাদের থার্টি এইট পয়েন্ট ওয়ান আসবে। এখন থ্রি ডির ক্ষেত্রে same thing, even five D হোক, সেভেন ডি হোক, যে কোনো ডি হোক, আমরা এই থ্রি ডির জন্য আমরা এখানে দেখছি সেভেন্টি সিক্স পয়েন্ট টু। এটা আসলো কিভাবে? তো আমরা এখানে ক্যালকুলেট করব হচ্ছে three into twenty five point four, তাহলে আমাদের সেভেন্টি সিক্স পয়েন্ট টু আসবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে পাঁচচল্লিশ ডিগ্রি থ্রি ডি এলবোর সেন্টার কত? আপনারা যে যে পারেন অবশ্যই কমেন্টসে জানাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আমরা অল্প অল্প করে আপনাদেরকে ক্লাসগুলো করাচ্ছি এই কারণে যে নতুন যে পাইপ ফিটার ফেব্রিকেটর আছে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমাদের সঙ্গেই থাকুন। যারা ভর্তি হতে চান আমাদের কাছে কাজ শেখার জন্য, কাজ শিখে প্রবাসে যেতে চান ভালোভাবে প্র্যাকটিক্যাল এবং থিওরি সহ, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন এবং সকলের মাঝে এটাকে শেয়ার করুন। ধন্যবাদ।